অবশেষে 15টি গ্রেডে নবম পে স্কেল বাস্তবায়ন হলো। সর্বনিম্ন বেতন বাড়ল 28,500 টাকা। বিস্তারিত ভিডিওতে।
1:5 অনুপাতে গেজেট জারি, 15 গ্রেডের নবম পে স্কেল বাস্তবায়ন ও বেতন সর্বনিম্ন 28,500 টাকা নির্ধারণ। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। দীর্ঘদিন পর সরকারি চাকরিজীবীদের জন্য 1:5 অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়নের গেজেট জারি করেছে পে কমিশন। ইতিমধ্যে জাকির আহমেদ খান সর্বনিম্ন বেতন 28,000 টাকা পর্যন্ত বৃদ্ধির নতুন সিদ্ধান্ত নিয়েছে। যদিও নির্বাচনের আগে নবম পে স্কেল বাস্তবায়নের তেমন কোনো সম্ভাবনা ছিল না, তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রবল সদিচ্ছার কারণে দ্রুত তা কার্যকর ঘোষণা করা হলো। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সহ অন্যান্য সদস্যদের সঙ্গে বৈঠককালে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অর্থ উপদেষ্টা সহ কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠনের বৈঠক হয়েছে। বৈঠকে কর্মচারীরা দাবি জানিয়েছেন, যেভাবে হোক চলতি মাসের মধ্যে পে কমিশনকে প্রতিবেদন জমা দিতে হবে এবং আগামী 15 ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল কার্যকর করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থানকে সচল করতে হবে। যার ফলস্বরূপ অন্তর্বর্তীকালীন সরকার গভীরভাবে আলাপ আলোচনা করার মাধ্যমে নবম পে স্কেল কার্যকর ঘোষণা করলেন। ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত এসো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বার্তা দিয়েছেন যে যদি পে কমিশন নবম পে স্কেল বাস্তবায়ন করতে বিলম্ব করে সেক্ষেত্রে তাদেরকে জবাব দিতে হবে। যেহেতু পে কমিশনের প্রথম মিটিং থেকে শুরু করে 6 মাসের মেয়াদ দেওয়া হয়েছে, তাই আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের সময়সীমা নির্ধারিত হয়েছে। এই সময়ের মধ্যে পে কমিশন তাদের সকল সিদ্ধান্ত গ্রহণ করবেন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সহ প্রধান উপদেষ্টার মাঝে একটি গুরুত্ব আলোচনা হয়েছে, যেখানে প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা চাই সরকারি কর্মচারীরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করুক। অর্থ উপদেষ্টা বলেন, সরকারি চাকরিজীবীদেরকে আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে এই নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যেভাবেই হোক নির্বাচনের আগ মুহূর্তে সরকারি চাকরিজীবীদের নতুন প্রজ্ঞাপন প্রকাশ করা হবে, যেখানে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পুনরুদ্ধার করা হবে। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের নির্ধারিত সময়ের আগে কার্যকর পদক্ষেপ সামনে আসবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। 28 সদস্যের পে কমিশন এবারে নবম পে স্কেলকে এমনভাবে সাজিয়ে তুলেছেন যেখানে কর্মচারীদের ভাবমূর্তি রক্ষা পাবে। যেভাবেই হোক সরকারি চাকরিজীবীদেরকে অবসরকালীন ভাতা শতভাগ করার বিষয়ে যথেষ্ট চেষ্টা এবং বাস্তবায়ন করবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট মহল। সংশ্লিষ্ট মহলের বক্তব্যে ধারণা করা হচ্ছে, দ্রুত গতিতে নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের ভাগ্যের পরিবর্তন ঘটবে। ইতিমধ্যে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় যেভাবে তৎপরতা চালিয়ে যাচ্ছে সেখানে সময় বিলম্ব না হওয়াটাই স্বাভাবিক। অর্থ মন্ত্রণালয়কে সঙ্গে নিয়ে পে কমিশন কাজ করার ফলে দেশের অর্থনৈতিক অবস্থানগুলোকে ভালোভাবে সাজিয়ে তোলা হচ্ছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা সরজমিনে কাজ করতেছি এবং আগামী সংশোধনী বাজেটে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তিগুলোকে ফিরিয়ে আনা হবে, যার মধ্যে থাকবে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার সহ শতভাগ পেনশন সুবিধার দারুণ সিদ্ধান্ত। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকেই উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।